আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাযী লা নাবিয়্যা বা'দাহু ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, আরএফএল উডিডোর প্রেজেন্স ইসলামী সওয়াল ও জওয়াব powered by Islami Bank Bangladesh PLC অনুষ্ঠান থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। বন্ধুগণ, জীবন ঘনিষ্ঠ যে কোনো বিষয়ে আপনারা প্রশ্ন করবেন, জবাব পাবেন। তবে আজকে আমাদের সুনির্দিষ্ট সাবজেক্ট হলো অজুর বিধিবিধান। আপনারা অজু করেন সলাত আদায়ের জন্য, পবিত্রতার জন্য, কোরআন তেলাওয়াতের জন্য, কিন্তু সেই অজু কি সঠিকভাবে হচ্ছে না হচ্ছে না, এ বিষয়ে আজকে আমরা জানবো ইনশাআল্লাহুল আজিজ। এ লক্ষ্যে আপনারা প্রশ্নও করতে পারবেন। আজকে প্রশ্নের জবাব দিবেন বিশিষ্ট আলেমে দ্বীন অধ্যাপক আনম রশিদ আহমদ মাদানী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহলান ওয়া সাহলান।
মারহাবান বিকুম।
প্রিয় দর্শক, কথা বলছি আমি ডক্টর শহীদুল ইসলাম বারাকাতী, আপনাদের সাথেই কথা বলবো। কার কি বিষয় আছে যাই একজন একজন করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
হুজুর, আমি পাবনা থেকে আব্দুল জব্বার বলছিলাম। ভালো আছেন দুজনেই?
আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ, ভালো লাগতেছে আপনাদের দেখে। হুজুর, আমার প্রথম প্রশ্ন হচ্ছে যে আল্লাহ তো নারীদেরকে প্রথমে যখন বাপ মায়ের জন্ম নেয় বাপ মায়ের দায়িত্বে থাকে, সংক্ষেপে করে যায়, তারপরে স্বামীর দায়িত্বে, তারপরে বৃদ্ধ হয়ে গেলে ছেলে মেয়েদের দায়িত্বে, তারপরে আল্লাহ তাদের পায়ের নিচে জান্নাত দিয়ে দিয়েছেন। তারপরেও নারীদের রাস্তাঘাটে নামে সম অধিকার আদায়ের জন্য হুজুর বলবেন কেন তাদেরকে অধিকার কি কম দিছে নাকি আল্লাহ? সব বিষয়টা দিছে। দ্বিতীয় প্রশ্ন, নারীরা এবং পুরুষরা আতর না, আতর তো সুন্নত, সেন্ট ব্যবহার করতে পারবে? আর দুই নম্বরে ডাক্তারের কাছে গেলেই, দেন নবীর কাছে একজন অন্ধ ব্যক্তি গেছিল, বলছে না মসজিদে আসা লাগবে, সংক্ষেপে বলে যাই। কিন্তু ডাক্তারের কাছে গেলেই একজন শ্রমজীবী শ্রমের কাজ করতেছে, অফিসার যারা অফিসিয়াল কাজ করতেছে, অথচ ডাক্তার কাছে গেলেই বলে চেয়ারে নামাজ পড়া লাগবে এবং রোজা ভেঙে ফেলান। এই ডাক্তারটা আবার ধার্মিক কিনা সে বিষয়টা তো আমাদের অবগত হওয়া লাগবে। আর সংক্ষিপ্ত আর একটা প্রশ্ন হচ্ছে যে ফজরের সুন্নত নামাজ অন্যান্যের বেলায় না, আমাদের ইমাম সাহেব বলছে যে ফজরের ফরজ নামাজের যে সুন্নত, ফজরের নামাজের যে সুন্নত ওরা জামাত আরম্ভ হলে পড়া যাবে, অন্যটা না। আসলে এক বলবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আমাদের দ্রুত বলতে হবে শর্ট করে।
হ্যাঁ, আপনি খুব স্পিডলি চারটি প্রশ্ন করেছেন, কোনোটা প্রশ্ন সুসম্পন্নও করতে পারেননি, তবে আমরা বুঝে নিয়েছি। জবাব শুনুন।
আল্লাহুম্মা লাকাল হামদু হামদাশ শাকিরিন ওয়া উসাল্লি ওয়া উসাল্লিমু আলা রাসূলিকাল আমিন ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আকুলু ওয়া বিল্লাহিত তৌফিক। যথার্থ বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন মাত্রায় বিভিন্ন আঙ্গিকে নারীকে মর্যাদা দিয়েছেন। সূরা শূরা 49-50 আয়াতে সন্তানের দিক থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে চার ভাগে ভাগ করেছেন। প্রথম শুরু করেছেন কন্যা দিয়ে, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা, যাকে চান তিনি কন্যা দেন। তারপরে ছেলের কথা, তারপরে ছেলে মেয়ে, তারপরে যাকে ইয়াজআলু মান ইয়াশা আকিমা, যাকে চান বন্ধ করে দেন। এই যে কন্যা দিয়ে শুরু করেছেন। তারপরে বাবা মা কন্যার প্রতি যথেষ্ট যত্নশীল। islam বলেছে যার তিনটি কন্যা সন্তান রয়েছে যথাযথভাবে লালন পালন করবে, আমি এবং সে জান্নাতে এইভাবে থাকব। এইভাবে দুই আঙ্গুল দেখিয়েছে। এক সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো তিনজনের কোর্স যদি জান্নাতে যাওয়ার জন্য হয়ে থাকে, আমার তো কোর্স পুরো হয় না, আমার দুইজন। ঠিক আছে, দুইজন যে লালন পালন করবে সেও জান্নাতে যাবে। তারপরে নারীকে মায়ের মর্যাদা দেওয়া হয়েছে। নারীকে islam উত্তরাধিকারে সুনির্দিষ্ট সম্পদ দিয়েছেন, যেটা অন্য কোনো ধর্ম দেয়নি। সম অধিকার চেয়ে ওনারা নিজেদেরকে মর্যাদা থেকে বঞ্চিত করছেন। সম অধিকারের কথা যখন থেকে তারা ভালোভাবে বলা শুরু করছে, তখন থেকে তারা বিভিন্ন জায়গায় যে মর্যাদাটা পাওয়ার কথা সে মর্যাদা পায় না। এখন বাসে তারা দাঁড়িয়ে থাকে, পুরুষ সিট ছাড়ে না, কারণ সমান মর্যাদা, সম অধিকার। ট্রেনে সিট ছাড়ে না। কিন্তু আগে দেখতাম আমরা তাদেরকে ট্রেনে বাসে সিট ছেড়ে দিত, কারণ তাদেরকে মর্যাদা দেওয়া হয়েছে। আর একটু সংশোধনী আছে, তাদের পায়ের নিচে জান্নাত, এ কথাটি সঠিক না। মা যদি জাহান্নামে যায়, ছেলে জান্নাতে যায়, তাহলে কিভাবে হবে? এই কথাটি সঠিক না। এই কথাটি একজন সাহাবীকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি যুদ্ধে যেতে চাই। তখন বলল যে তোমার কে আছে? আমার মা আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলজিমহা ফাইন্নাল জান্নাতা তাহতা রিজলাইহা, তুমি তার সাথে থাকো, তার সেবা যত্ন করো, কারণ তার পায়ের নিচে তোমার জান্নাত। এই জন্য একদম কমন কথা আমাদের প্রতিষ্ঠিত, মায়ের পায়ের নিচে। আর কোন মা? মা যদি নামাজ না পড়ে, মা যদি নিজে যদি জান্নাতে যেতে না পারে, তাহলে এই মায়ের পায়ের নিচে কীভাবে জান্নাত হবে? আপনি বলেছেন যে আমাদের কিছু ডাক্তাররা চেয়ারে বসে নামাজ পড়তে বলে।
শেখ, আমাদেরকে একটা বিরতিতে যেতে হচ্ছে। প্রিয় দর্শক, অনুষ্ঠানে এ পর্যায়ে বিরতি, সঙ্গেই থাকুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুগণ, বিরতি থেকে ফিরে এলাম অনুষ্ঠানে। আমরা দেখছি RFL উডিডোর প্রেজেন্স ইসলামী সওয়াল ও জওয়াব powered by Islami Bank Bangladesh PLC। অনুষ্ঠানের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমাদের কাছে বেশ কিছু প্রশ্ন আছে, তবুও অপেক্ষমান বন্ধুর প্রশ্নটি নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আমি দেশের বাহির থেকে বলছি। আমাদের দুটি প্রশ্ন। আমি প্রথম প্রশ্ন করব, তারপরে আমার ওয়াইফ প্রশ্ন করবেন। আমার প্রথম প্রশ্ন হলো যে যারা যে মুসলিম জাহান্নামে যাবে তারা কি কোনোদিন জান্নাতে যেতে পারবেন? এটা একটা প্রশ্ন। আর দ্বিতীয় প্রশ্ন হলো, যদি আমাদের পাপ এবং পুণ্য যদি সমান হয়ে যায় মিজানের পাল্লায়, সেই ব্যক্তি কোথায় অবস্থান করবেন, জাহান্নামে নাকি জান্নাতে? এখন আমার ওয়াইফ প্রশ্ন করবেন।
আপনি কোন দেশ থেকে বলছেন? কোন দেশ থেকে বলছেন?
আলাইকুম, আমি থাইল্যান্ড থেকে বলছি।
ওয়ালাইকুম আসসালাম। আপনারা কোন? থাইল্যান্ড থেকে বলছেন। জি বলুন।
জি জি, আচ্ছা, আমরা যে সামিআল্লাহু লিমান হামিদা বলে রাব্বানা লাকাল হামদ বলি, তারপরে হামদান কাসিরান তায়্যিবান মুবারাকান ফিহি, এরপরে কি আমরা ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লি জালালি ওয়াজহি আজিমি সুলতানি এটা পড়বো?
আচ্ছা, আর কি প্রশ্ন?
আর একটা প্রশ্ন হচ্ছে যে আমরা কি ফরজ সেজদাতে সুবহান কুদ্দুসুন এই দোয়াগুলো পড়তে পারবো, মহিলারা যারা জামাতে নামাজ না পড়ি?
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে।
আরেকটা হচ্ছে যে আমরা কি মানে বেতন নামাজের সময় দোয়া কুনুত পড়ার সময় কি উল্টা তাকবীর দিব না মোনাজাতের মতো করে পড়বো?
জি
জি, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। আজকে আমাদের হাতে সময় কম থাকবে, চেষ্টা করা হবে আপনাদের জবাব আগে দেওয়ার জন্য। জি শেখ, একটু ওনাদেরকে আগে দিয়ে দেন। জি,
জাহান্নামীরা জান্নাতে যাবে কি? যারা কাফের তাদের জন্য জাহান্নাম চিরস্থায়ী, খালিদিনা ফিহা, একদম স্থায়ীভাবে তারা জাহান্নামে থাকবে। যারা মুমিন পাপের কারণে জাহান্নামে যাবে, তাদের পাপ অনুযায়ী শাস্তি ভোগ করার পরে তাদেরকে জান্নাতে পাঠানো হবে। এই সংক্ষিপ্ত পরিসর এর চেয়ে বেশি বলার সুযোগ আমাদের নেই।
এবং পরবর্তী জবাব দিতে হবে বিরতি থেকে এসে। প্রিয় দর্শক, অনুষ্ঠানে এ পর্যায়ে বিরতি। আমাদের কাছে বেশ কিছু প্রশ্ন থাকলো দেশ থেকে বিদেশ থেকে, ইনশাআল্লাহ জবাবে আসবো, সঙ্গেই থাকুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুগণ, বিরতি থেকে ফিরে এলাম অনুষ্ঠানে। আমরা দেখছি RFL Odidor presents Islami Sawal O Jawab powered by Islami Bank Bangladesh PLC। অনুষ্ঠানে আমাদের হাতে সময় একেবারে কম, তো এ অবস্থাতে বেশ কিছু প্রশ্ন আছে। আজকে আর প্রশ্ন নিলাম না, আপনারা আগামীকাল থেকে রেগুলার প্রশ্ন করবেন। জি,
প্রশ্ন ছিল, পাপ পুণ্য সমান হলে গন্তব্য কোথায় হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতের পরিমাণটা অনেক বেশি। এই অবস্থা আল্লাহ ওই পাপের পরিমাণ কমিয়ে পুণ্যের পরিমাণ বাড়িয়ে তাকে জান্নাতে পাঠাবেন। বিভিন্নভাবে এটা বোঝা যায়। সামি আল্লাহু লিমান হামিদা পড়ার পরে রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি পড়বেন, ওইটা পড়বেন না যে কামা ইয়ামবাগি লি জালালি ওয়াজহিকা, না, এটা সলাতের জন্য না। তারপরে ফরজ সলাতে সেজদায়, ফরজ সলাতের সেজদা সুবহান কুদ্দুস রব্বুল মালাইকাতুর রূহ পড়বেন।
জি, শুকরান জাযাকুমুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমাদের হাতে সময় না থাকার কারণে বিদায় নিতে হবে। আব্দুল জব্বার ভাই, আপনি মনে কষ্ট নেবেন না, বিদেশ থেকে ফোন করেছিল, আপনিও ইনশাআল্লাহ ফোন করে রেখেছেন। এই ফোনের জবাব আগামীকালকে দেওয়া হবে। আজ তাহলে এ পর্যন্ত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই সুস্থতার নেয়ামত নসিব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।